হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে আছে খুবই স্পেশাল দিন, আজকে আছে আমার মায়ের বার্থডে। আর সারাদিনটা কিভাবে আমরা কাটাচ্ছি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই দেখো বোনকে দেখো, সকাল সকাল যে নতুন ড্রেস পরে নিয়েছে, মায়ের বার্থডে কিন্তু ও নতুন ড্রেস পরে নিয়েছে। তো যাই হোক তো যাই হোক চলো কন্টিনিউ স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো, সারাদিন আমরা কিভাবে কাটাচ্ছি। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর প্রত্যেক বছর মায়ের বার্থডেতে বৃষ্টি হয়। এই যে মা চলে এসছে, কারণ মা আমাদের বার্থডেতে মা রান্না বান্না করে দেয়, মার বার্থডেও তো মা নিজেকে রান্না করতে হচ্ছে। গাইস দেখো ভীষণ হাওয়া উঠছে। আর আজকে হবে বিরিয়ানি পার্টি, বিরিয়ানি তো মা নিজে হাতে বাড়িতে বিরিয়ানি করবে। দেখি বার্থডে গার্ল কাজ করছে।
বাবা একদম ভোর ভোর ঘুম থেকে উঠে তারপরে চিকেন আনতে চলে গেছিলো। তো প্রায় দোকানই বন্ধ ছিল। তো যাই হোক মোটামুটি অনেক কষ্টে খুঁজে এনে দুটো দোকান খোলা ছিল, তো ওখান থেকে কিনে নিয়ে চলে এলো। আর এখন আমি
হুম
আর এখানে দেখো মা কিছুটা চিকেন আলুকে ঝোল করে নিচ্ছে, কারণ আমার বাবা বিরিয়ানি খেতে পছন্দ করে না আর বিরিয়ানি খায়ও না। যখন আমরা বিরিয়ানি খাই বাবার জন্য সিম্পল চিকেন দিয়ে ঝোল করে মা আলু দিয়ে। আর এই যে দেখো, আর এইদিকে বিরিয়ানির ভাত রেডি। এবার মা একে একে লেয়ার দিবে বিরিয়ানির জন্য। অনেক দিন আগে থেকেই ভেবে রেখেছিলাম যে মায়ের বার্থডে যেহেতু সামনে, তো আমরা একটু বড় করে সেলিব্রেশান করব। তারপরে যখন দেখলাম যে নিউজে দেখাচ্ছে আর প্রচুর ঝড় বৃষ্টি হবে, আর সেটাই হলো, তো ওই জন্য তেমন কিছুভাবে করতে পারলাম না। এমনকি মায়ের জন্য যে গিফটসগুলো কেনা ছিল তো সেগুলোও দোকান থেকে নিয়ে আসতে পারিনি, সব রেডি হয়েই পড়ে আছে কিন্তু নিয়ে আসতে পারিনি। তো সময় সুযোগ করে সেই গিফটসগুলো মাকে আমরা দিলাম, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভীষণ ইচ্ছে ছিল যে মায়ের বার্থডেটা ভালো করে সেলিব্রেশান করি, অনেক বড় করে অনেককে ডাকবো, তো এরকমই প্ল্যানিং ছিল। তো ছাব্বিশ তারিখ তো জানো তোমরা একদম ভোরবেলা থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তাই আমরা ভেবেছিলাম যে কারেন্ট যখন নেই তো আমরা বিকেলবেলাই একটু ছোটোখাটো করে বার্থডে সেলিব্রেশান করে নিয়েছি।
আরে হ্যাঁ, আমরা রুমে তো বুঝতে পারিনি বাইরে।
কি
আমি দাঁড়িয়ে দেখাতে চাই না।
নারী দেখাতে চাই না।
যাই বলে চলে যাবে বাবা।
ওয়াও,
কেন? নিচে সবাই খাওয়া যায়, নিচে একটা
মনের অবস্থাটা আলাদা।
তারপরে
তো সবার স্নান করা হয়ে গেছে আর এরপরে আমরা খেতে বসবো। যেহেতু বাবা বিরিয়ানি খায় না, তাই বাবার খিদে পাচ্ছিলো বলে বাবাকে মা আগে ভাত বেড়ে দিয়েছিল। বাবার জন্য সিম্পল মাংসর ঝোল হয়েছিল। আর মাও তো বিরিয়ানি খায় না, সেই জন্য চারাপোনা মাছের ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা আর আর ছিল মাছের ঝাল। তো ব্যাস, এবার আমরা খাওয়া শুরু করে দিলাম। সকাল থেকে যেহেতু কারেন্ট নেই আর এখন বাজে চারটে, তো ঘুম থেকে উঠে আমরা একটু রেডি হয়ে গেলাম। এরপরে আমরা বার্থডে সেলিব্রেশন করব।
তো আমরা সেম শাড়ি পরে এখন রেডি হয়ে গেছি, মায়ের বার্থডে সেলিব্রেশন হবে। আর এই দেখো, তো ভীষণ আজকে ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আমরা বার্থডে সেলিব্রেশন করছি। তো কি করব, প্রত্যেক বছরই এরকমই।
কেক, মিষ্টি, পায়েস সব কিছু আমি সাজিয়ে দিয়েছি। এরপরে হবে কেক কাটিং। তো চলো দেখতে থাকো।
ভিডিও করো,
ওখানে মোমবাতি থাকবে।
এরকম করে ভিডিও করো। আরো বেরিয়ে আসো না, কোনো সমস্যা নেই।
কারেন্ট থাকলে ভালো হতো, সন্ধেবেলায় সেলিব্রেশন করতাম।
কেকের ছুরি কোথায়? কেকের ছুরি নাহলে লেগে যাবে তো। কেকের ছুরিটা কোথায়? কেকের ছুরি দিয়েছে তো?
না দেয়নি।
হ্যাঁ দিয়েছে। না না, গোলাপি কালারের ছুরি দিয়েছে একটা। হাত কাঁপছে রে, পেনে লেখা, এবার পেস্টিতে লেখা।
না তুমি
লিখে দাও কি বলবে?
তাই এরকম করে এরকম লেখে, তারা সবসময় লেখে না।
হুম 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 জোরে জোরে জোরে।
জোরে দেবো, জোরে দেবো,
হ্যাঁ এই তো,
বাহ,
ব্যাস ব্যাস ঠিক আছে।
আরে দে, আরে দে, এই এইটুকু একটু গাঢ় করে দে।
না গাঢ় করতে গেলে ঝগড়া হয়ে যাবে।
মায়ের যে এটা দে, হ্যাঁ এটা সেটা আরে না হলেও যারা
ঝগড়া হয়ে যাবে। পেন
ঠিক আছে, তাকে একটু এ করে দিলে ভালো হতো, মানে কাটার
না,
না ফোন ভিডিও আসছো তো?
হ্যাঁ মুখ আস, দাঁড়াও নিচে একটু হয়ে যায়।
বাইরে চলে যাও। না স্টার্ট।
ওই হাতে হাতে রাখো। হ্যাঁ মুখ কর, বলো হ্যাপি বার্থডে বলো বাবা।
Happy birthday to you, happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
খাওয়াবে তোমরা ভিডিও করো, ভিডিও শেষ হোক তারপরে খাওয়া হবে।
দেখাই যাচ্ছে।
যা চামচ ছুঁয়ে দেওয়া।
হুম সেই
যা চামচ ছুঁয়ে দেওয়া।
আসো
মা বাবাকে খাই দাও।
না সঞ্জিতা, শুভ ভিডিও হচ্ছে, শুভতার মাসি ভাই বোন।
পায়েস খাও। হুম খাওয়াবে তো, আমি তখন ভিডিও করবো।
হ্যাঁ
বাবাকে খাই দাও মা, মা বাবাকে খাই দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বরণ করবো না?
আমার বেশি করে দেবে,
আরে এই যে
একটু এ শক্ত হয়ে চাপটা ছড়িয়ে দাও না।
আচ্ছা ফুল চন্দন দিয়ে বরণ করা হবে।
এবার শুভ খাওয়াবি যা, তোমার গোপ উঠবে নি, যাও গোপ উঠবে নি, যাও আমি ব্লার করে দেবো।
আর ভিডিও
আয় সুভাষ,
যা খাওয়াবি যা।
হুম শুভ
এই তো হো গয়া।
শুভ মুখ ঘোরা।
মুখ ঘোরা, মুখ দেখা যাবে না তো বলছি। আরে করলি কেন? মুখ দিয়ে দেখা যাবে।
একদম তো ভালো জিনিস, যা আছে সে কাটছে। এবারে কি কাটছি
ব্যাস এবার দুজনে হাত ধুয়ে না,
এবার ফটোশুট, এবার ফটোশুট,
হ্যাঁ ফটো তোলা।
মজা এখনো কি
এবার বাবা মা একটা ফটো তুলো প্রথমে।
পড়ে যাবে, মিষ্টি মিষ্টি ফেলে দেবে রে।
এটা বাবা হাতে দেবো না, কেটে দে।
আরে না, তোটা
হাতে হাত ধরে দে, বাটিটা হাতে ধরে নে না।
বলছি যে ওটা যদি করবে।
লম্বা করে ছবি, লম্বা করে।
আর ছোট্ট এমনিতে এই তো ভালো হয়েছে, এই ফোনটা ভালো ছবি উঠছে সব। না না ঠিক আছে দিলে।
তো বিকেলের মধ্যে কেক কাটা কমপ্লিট করে নেওয়া হলো। আর এরপরে দেখো সবাই মিলে এই যে পায়েস, কেক, মিষ্টি খাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আর বেশি ভ্লগটা বাড়াবো না, এখানেই ভ্লগটা এন্ড করব। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর তোমরা সবাই সাবধানে থেকো, কারণ ঝড় বৃষ্টি হচ্ছে। তো টাটা, এখানেই এন্ড করলাম।